ঠাঁই নাই
আমার সোনার বাংলায়।
18-র হাতিয়ার।
যারা প্রকৃত যুদ্ধ করেছে, তাদের প্রকৃত যুদ্ধ করার পরে তাদের আজকের কোনো সম্মান দেখানো হয় না, মুক্তিযুদ্ধের মধ্যে কোনো সম্মান দেখানো হয় না। কিন্তু 1971 সালের পরে যাদের জন্ম হয়েছে, যেসব নাতি নাতিদের জন্ম দেওয়া হয়েছে, তাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট রয়েছে। অথচ 45% যাদেরকে আজকে বলা হয়েছে যে মেধা তালিকায় যারা আজকে আপনার এখানে সরকারি চাকরিতে যারা ঢুকতে পারবে, এটা নিতান্তই আমাদের উপর অপমানজনক। আমরা মুক্তিযোদ্ধাদের উপরে কোনো অপমান করতে চাই না। মুক্তিযোদ্ধারা তারা আমাদের জাতির সন্তান, তারা জাতির কারণে বলেন ঠিক কিনা? আমাদের এই জাতির সন্তানেরা, জাতির, তারা আমাদের গর্ব। 1971 সালে তারা 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের বাংলাদেশকে স্বাধীনতা করেছে। আমি বলতে চাই, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দেখানো হোক এবং তাদের জন্য আরো সুযোগ সুবিধা, কিন্তু তাদের সন্তানেরা, তাদের নাতি নাতনিরা।
দাদা, আমি একজন মুক্তিযোদ্ধার নাতি, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা। আমি এই মুক্তিযোদ্ধার কোনো কোঠা চাই না, মুক্তিযোদ্ধার কোনো কোঠা চাই না। আমরা চাই মেধাবীদের জয় হোক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অঙ্গীকার করেছিল তিনি ডিজিটাল বাংলাদেশ গড়বে, তিনি কিসের কোটার মাধ্যমে তিনি কিসের ডিজিটাল বাংলাদেশ গড়বে? আদৌ এই কোটা দিয়ে আদৌ কখনো ডিজিটাল বাংলাদেশ করা সম্ভব না। তাই
আচ্ছা, আমরা প্রতিবাদ মিছিলের পরে আপনাদের সাথে কথা বলবো।
আচ্ছা, আমাদের স্লোগান, আমরা যারা
একাত্তরের হাতিয়ার, 72-এর হাতিয়ার, 18-র হাতিয়ার। কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি। নিপাত যাক, নিপাত যাক। আমার সোনার বাংলায় 52-র হাতিয়ার, 71-এর হাতিয়ার, 18-র হাতিয়ার। চলো, চলো। কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি। কোটা পুনর্বহাল মানি না, মানব না। মেধাবী।